ইছাপুর শ্রীভূমি শ্রী শ্রী লোকনাথ মন্দিরের বাৎসরিক পুজোর অনুষ্ঠানে উপস্থিত সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Ichapur শ্রীভূমিতে অবস্থিত শ্রী শ্রী লোকনাথ মন্দিরের বাৎসরিক পুজোর অনুষ্ঠানে উপস্থিত ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য অরুণ ঘোষ, সমাজসেবী প্রদীপ পাত্র, রাজু দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন মন্দির পরিদর্শন করে বিশেষ পূজায় অংশগ্রহণ করেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ইছাপুর শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী মন্দির সমিতির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনাদের অমূল্য সময়ের কিছু আমাদের অতিথি বরণ, অতিথি বরণে প্রথমেই মাননীয় সাংসদ এবার উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার হিসাবে তাকে মোমেন্টো তুলে দিচ্ছেন আমাদের শ্রীভূমি ইছাপুর শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী মন্দিরের পক্ষ থেকে। ব্যাচ পরিয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান মাননীয় সত্যজিৎ ব্যানার্জি, সঞ্জয় সিং বিশিষ্ট সমাজসেবক, তাকে ব্যাচ পরিয়ে ব্যাচ পরিয়ে মন্দির সমিতির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.